ছোট মরিচের ঝাল বেশি, কথাটা আমরা অনেকবার অনেক জায়গায় শুনেছি। কিছু কিছু মুভির ক্ষেত্রেও কথাটা খুব পারফেক্টলি ম্যাচ করে। মানুষ ছোট, গল্প ছোট, ক্যারেক্টার ছোট, বাট ঝাল মুখে লেগে থাকার মতো। কাহিনী, অ্যাক্টিং সবকিছু ভালো লাগে। মুভিটা অনেক আগে হয়তো অনেকেই দেখেছেন, বাট ব্লক হয়ে যাওয়াতে অনেকে মিস করেছেন যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, তাই আবার শেয়ার করছি। যদি আপনি দেখে থাকেন আরেকবার দেখতে মন না চায়, আপনার ভালো না লাগে, তাহলে সরি, কিছু মনে করেন না, আমাদের কাছে কোনো উপায় নেই।
মুভির নাম আর্থ। এটা 2022-এর একটা হিন্দি ড্রামাটিক ফিল্ম। মুভিটা আপনাদের সঙ্গে শেয়ার করার কারণ দুইটা। একে হলো রাজপাল যাদব স্যারের এমন ডিফারেন্ট ক্যারেক্টারের জন্য, আর দুই নাম্বার স্টোরি লাইন। মুভিটা দেখে আপনার হয়তো খুব সিম্পল মনে হতে পারে, বাট বর্তমানে নিম্নবিত্ত লোকদের জীবন ধারণ কতটা কঠিন হয় তা খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে মুভিটাতে। এবং ক্লাইম্যাক্স সিন আপনাকে একটু তো ঝটকা দিবেই। তো মুভির সিন শুরু হয় মুম্বাইয়ের একটা বস্তির এলাকার বাজারে। শুরুতেই এন্ট্রি হয় আমাদের হিরো শিবার, যে তার ছেলেকে এটা ওটা বাজে খাবার খাইতে নিষেধ করছে। ছেলে বিভিন্ন ডিমান্ড করছে, এটা খাবে ওটা খাবে, বাট শিবা তো দিন এনে দিন খাওয়া লোক, সে তার ডিমান্ড কিভাবে পূরণ করবে? বাজার করতে এসে জিনিসের দাম শুনে তার গলা শুকিয়ে যায়। ছেলেটা ফল খাইতে চায়, বাট দাম শুনে কেনার সাহস হারিয়ে যায় শিবার। ছেলেটাকে উল্টোপাল্টা বুঝিয়ে বাসায় নিয়ে আসে। এটা হলো শিবার বউ মধু। বাজার নিয়ে মধু শিবাকে রেডি হতে বলে, আর সে কিসের যেন একটা মালা ঠিক করছে বসে বসে। একটু পর আমরা দেখি শিবা গোসল সেরে এসব কাপড় পরে আয়নার সামনে এসে বসে পড়ল। তারপর সে সাজগোজ করছে, আর তার ছেলে চিন্টু বলছে, বাবা তোমার মুভি কবে বের হবে? আমার ফ্রেন্ডরা আমার রোজ জিজ্ঞেস করে। শিবা বলে, আসবে বাবা আসবে, বড় মুভি তো, এজন্য শ্যুট করতে দেরি হচ্ছে। মধুও শিবাকে রেডি করে দিচ্ছে, বউ জামাইকে মেয়ে সাজিয়ে দিচ্ছে। অবাক না? ক্যামেরা দুটা ছেলের কাছে আসে যারা গল্প করছে, শিবা ভাই নাকি অনেক বড় একটা মুভি করছে, তাই রোজ মেয়ে সেজে বাড়ি থেকে বের হয়, দেখি কবে আসে তার মুভি। বাস বের হয়ে আসে আমাদের শিবা ভাইয়া। কি মানুষটা কি বানায় দিছে দেখো তো, একেই বলে অ্যাক্টিং। অ্যাক্টিং এর জন্য সব করতে হয়। তো শিবা অটোতে চড়ে চলে আসে এখানে। সেখানে একটা হিজড়া তাকে বলে, এ পার্বতী তুই আজও দেরি করে এলি? বুঝতে পারছেন ব্যাপারটা কি? মানে শিবা বাড়িতে বা এলাকায় বলে সে অভিনয় করতে যায়, বাট সে পার্বতী সেজে কিন্নারদের সঙ্গে মিলে সিগন্যালে টাকা উঠায়। কিন্নার বোঝেন তো, মানে হিজড়াদেরই কিন্নার বলে। একটা মানুষ কতটা অসহায় হলে এমন করতে পারে ভাবুন। তো পার্বতী তার কাজ শুরু করে দেয়। যেভাবে কিন্নাররা লোকদের থেকে টাকা নেয়, সেও তাদের মতো করে সবার থেকে টাকা ওঠায়। কেউ দেয় তো কেউ আবার দেয় না। এরপর পার্বতী তার ফ্রেন্ডকে বলে যে তুই থাক, আমি একটু আসি। সে বলে, আচ্ছা তুই মাঝে মাঝে এমন হাওয়া হয়ে যাস কেন, কোথায় যাস বলতো? সঙ্গে দু একজন না থাকলে টাকা দিতে চায় না, তুই জানিস না? পরের সিনে আমরা দেখি শিবা অডিশন দিতে এসেছে। এখানে শেষ, আবার এক জায়গায় যায়, বাট ছেলেটা তাকে ছোট বা আনফিট বলে তাড়িয়ে দেয়। বিকালে মজদুরি করে দিন পুষিয়ে নেয়। সিন চলে আসে রাতে। খাবার খেতে খেতে ছেলেকে বোঝায় যে পড়াশোনা করতে হবে, তা না হলে তার মতো কেউ তাকে দাম দেবে না। মধু মিষ্টির একটা প্যাকেট বের করে দিয়ে বলে, সাত্যা ভাইয়া এসেছিল, সেটা দিয়ে গেছে, তার নাকি জব হয়েছে। শিবা তার ছেলেকে বলে, দেখেছ তোমার আঙ্কেল কাজ পেয়েছে কারণ তার লেখাপড়া আছে, মাথায় রেখো কেমন। শিবা চলে যায় সত্যার সঙ্গে দেখা করতে। এই হলো সত্যা, শিবার বন্ধু। চাকরি পেয়েছে তাই শিবা তাকে ধন্যবাদ জানায়। সত্যা বলে, এভাবে আর কতদিন সুযোগের অপেক্ষায় থাকবো, বাজারের অবস্থা ভালো না, তাই চাকরিটা করতে হচ্ছে। শিবা বলে, তাহলে কি অ্যাক্টিং বন্ধ? সত্যা বলে, না না না, এমন না, বাট শুধু অ্যাক্টিং না। আচ্ছা তুই একটা কাজ খুঁজতেছিস না কেন, এভাবে আর কতদিন পার্বতী? শিবা বলে, এই আস্তে আস্তে কি করছিস, মান সম্মান খাবি নাকি? সত্যা বলে, আচ্ছা বলতো তুই এসবে জড়ালে কি করে, আমায় তো এই কাহিনীটা শোনাসনি। সিন চলে আসে পেছনে। মধু প্রথম প্রেগনেন্ট। শিবা তাকে ডক্টরের কাছে নিয়ে যায়। ডক্টর সব চেক করে বলে 40,000 টাকা লাগবে চিকিৎসা সহ মধুকে সুস্থ রাখতে। 40,000। 40,000-এর কথা শুনে গলা শুকিয়ে যায় দুজনার, কারণ এদের মতো লোকদের কাছে 40,000 মানে 40 লক্ষর মতো। বাট এটা কে বুঝবে? শুকনো গলায় শিবা বলে, ঠিক আছে সাব, আমি ব্যবস্থা করছি, আপনি একটু কালকে সন্ধ্যা পর্যন্ত আমায় সময় দিন। মধু বলে, এত টাকা? শিবা বলে, তুমি চিন্তা করো না, আমি থিয়েটারের মালিকের কাছ থেকে অ্যাডভান্স নিয়ে নিব, তুমি চিন্তা করো না। সিন চলে আসে থিয়েটারে। শিবা থিয়েটারে মেয়ের রোল করে কোনো মতো সংসার চালায়, বাট তার স্বপ্ন বড় একজন অ্যাক্টর হওয়া। নাটক শেষে লোকজন চলে গেলে শিবা মহাজনের কাছে গিয়ে টাকার কথা বলে যে তার কিছু টাকার দরকার। মহাজন বলে, শিবা তোমায় কিছু বলার ছিল আমার, অনেক আগেই বলতাম বাট সুযোগ হয়নি। আসলে থিয়েটারে লোকজন নাটক দেখতে আসছে না, এই জন্য আমরা নাটক বন্ধ করে দিতে যাচ্ছি, লস আমি আর নিতে পারছি না, সরি শিবা। মহাজন চলে যায়। শিবার মাথায় যেন বাজ পড়ল। সে খুব ভাবনায় পড়ে যায় যে এবার তার কি হবে, এই মুহূর্তে এতগুলো টাকা কোথায় পাবে, ওদিকে বউ বাচ্চাকে বাঁচাতে হবে। বুক ভরা কষ্ট নিয়ে থিয়েটার থেকে বের হয়ে বাইরে এসে বাসের জন্য অপেক্ষা করছে। এমন সময় একটা ছেলে এসে বলে, ইন্টারভিউয়ের জন্য যাচ্ছি, দোয়া কইরো আমার জন্য। এই বলে কিছু টাকা হাতে দিয়ে চলে যায়। শিবা প্রথমে বুঝতে পারে না ব্যাপারটা কি হইলো এটা, তারপর নিজের দিকে তাকিয়ে বুঝতে পারে সে তাকে কি ভেবে টাকা দিয়েছে। আর তখন শিবা এমন এমন করে। সিন বর্তমানে আসে। শিবা সত্যকে বলছে, টাকার অভাবে আমার প্রথম বাচ্চাটা মারা গেছে, তুই তো জানিসই, আর তারপর থেকে আমার কাছে এটা ছাড়া কোনো উপায়ই থাকেনি, আর আমিও এটাকে মেনে নিয়েছি, কারণ এতে আমার অ্যাক্টিং করাও হতো, আর তাছাড়া আমি কি আর তোর মতো পড়াশোনা যে আমায় চাকরি দেবে কেউ? সত্যা বলে, তোর এসবের কথা কে কে জানে? শিবা বলে, তুই আর মধু। সত্যা বলে, যদি তোর দলের লোকজন কখনো জানতে পারে যে তুই ছেলে হয়ে এসব করছিস, তাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাবি, মনে রাখিস। শিবা বলে, তোর কি আমার অ্যাক্টিংয়ের উপর ভরসা নেই? চিন্তা করিস না। সিন চলে আসে পরদিন সকালে। শিবা পার্বতী সেজে তার কাজ কন্টিনিউ করে যায়। তার ফ্রেন্ড বলে, কাল সকালে হসপিটালে যেতে হবে, বাচ্চা হয়েছে একজনের। পার্বতী বলে, আরে কাল না, কালকে আমার একটু কাজ আছে, কালকে আমি ব্যস্ত থাকবো, আমার অডিশন থেমে যায়। সে বলে, কি বললে, কিসের অডিশন? পার্বতী বাহানা বানিয়ে কেটে দেয়, কারণ তারা কেউ জানে না তার ব্যাপারে। সকালে শিবা চলে যায় অডিশন দিতে। একটা ছেলে বাইরে দাঁড়িয়েছিল। শিবা তাকে বলে, ভাই অডিশন কি চলছে ভিতরে? ছেলেটা বলে, আরে মিয়া বলেন না, সে কখন থেকে বাইরে দাঁড়িয়ে আছি, ডাকি দিচ্ছে না। এই আপনি এক গ্লাস পানি নিয়ে আসেন তো যান। শিবা বলে, ভাই কি বলছেন, আমি প্রোডাকশনের লোক নই, আমি অডিশন দিতে এসেছি। এটা শুনে ছেলেটা উল্টো পাল্টা বলা শুরু করে যে নিজের দিকে দেখেছিস, 1.5 ইঞ্চি মানুষ হয়ে হিরোর অডিশন দিতে এসেছিস, হিরো হতে হলে এমন বডি লাগবে, এমন হাইট লাগবে, চল যা এখান থেকে। শিবার এটা রোজকার কাজ, ধাক্কা খাওয়া। তারপরও মনটা ছোট করে বলে, শালা থিয়েটারে অ্যাক্টিং করার সময় তো তারা এটা শিখাইনি যে বডি থাকতে হবে, বডি ছাড়া অ্যাক্টিং করা যাবে না।
তাহলে আমি করতামই না। চলে যায় আবার এক জায়গায় অডিশন দিতে, বাট এবার শিবাকে ডায়লগ বলতে হবে ইংলিশে। লেউঠালা, আমিও আবার ইংলিশ ভাইয়ের মতোই পারি, আমি ছাড়া কেউ বোঝে না। যাক, মজার মজার ডায়লগ মারে ভাই এখানে ইংলিশে। এইভাবেই চলে ভাইয়ের অডিশন, আর এইভাবেই ভাই বারবার ফেল হয়ে পার্বতীর ক্যারেক্টারে গিয়ে নিজের জীবন বাঁচায়। সকালে আবার একটা অডিশন আছে, এই জন্য রাতে ভাই রুমে বসে বসে রিহার্সেল করছিল। ওদিকে তার ছেলে চিন্টু বাথরুম থেকে ডাকছে আর বলছে, বাবা মিশন সাকসেস হয়েছে, জল ঢেলে আমার ধন্য করো। বাট শিবা কানে না নিয়ে তার মতো রিহার্সেল করতেই থাকে। মধু একটু জোর করলে শিবা বলে, হ্যাঁ এত বড় একজন অ্যাক্টরের থেকে তোমরা শুধু টাট্টি পরিষ্কার করে নাও। তো একটু পরে ভাইয়ের অডিশন আছে, এই জন্য ভাই একটু ফেসিয়াল করছে এই ঐতিহাসিক সেলুনে। সেখানে ভাইয়ের কিছু ফ্যান বলছে, ভাই বলিউডে নাকি কি যেন একটা চলছে, ইংলিশে কি বলে নেপো নেপো, সত্যিয়া বলে নেপোটিজম। হ্যাঁ, শিবা বলে না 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 না, এমন কিছু না, আগে এমন একদমই ছিল না, বাট ইদানিং এমন হওয়াটা খুব স্বাভাবিক নয় কি? তো ভাই চলে এসেছে অডিশন দিতে, অন্য ছেলেপেলেও এসেছে। একটু পর একটা কুতকুতি মাইয়া বের হয় সিগারেট খেতে খেতে। সে শিবাকে দেখে বলে, আরে তুই এখানে বসে বসে কি করছিস? বাথরুমের ট্যাপ থেকে পানি পড়ছে, যা ঠিক করে দেওয়া তো। কপাল, সে শিবাকে প্লাম্বার ভেবেছে। শিবা বলে, দিদি আপনি ভুল করছেন, আমি অডিশন দিতে এসেছি। বাস এটা শুনে মেয়েটা শিবাকে অপমান করতে থাকে, বাটলা, কালো, not fit এসব বলে। কষ্ট নিয়ে শিবা সেখান থেকে ফিরে আসছিল, বাট বাইরে ময়লার ঝুড়ির মধ্যে সে তার ছবি দেখতে পায়। এবার কষ্টটা আরও বেশি লাগে তার মনে। মন খারাপ করে শিবা চলে যায়। তো মধু একটা বাসাতে কাজ করে, সে তার কাজ করে যাচ্ছে, বাট বিনা কারণে বাড়ির মহিলাটা তার উপর রেগে যায় যে প্লেটে নাকি ময়লা থাকে। মধু তাকে বোঝানোর চেষ্টা করে যে সে ভালোভাবে কাজ করে, বাট মহিলাটা তাকে কাল থেকে কাজে আসতে নিষেধ করে। আরে বজ্জাত বেটি, তোর মেয়ের বয়সী মেয়ে, দয়া লাগে না তোর? গরিব বলে কি মানুষ নয়? তো সে তাকে কাজ থেকে বের করে দিচ্ছে, এ অবধি মানা যায়, বাট যখন মধু তার থেকে মাসের যে কদিন কাজ করেছে তার টাকা চায়, সে দিতে রাজি হয় না। বাসায় এসে মধু খুব কাঁদে, কারণ এদের হিসেব তো আগেই করা থাকে যে কোন টাকা দিয়ে কি করবে, টাকা না পেলে মন খারাপ হওয়ার কথা না। ওদিকে পার্বতী তার কাজ চালিয়ে যাচ্ছে, বাচ্চারা আশীর্বাদে নাচানাচি করে তাকে দোয়া দিচ্ছে। তারপর সিনেমার হালকা পাতলা কাজও করে, কখনো লাথি খাওয়ার অভিনয় করে, তো কখনো আবার পণ্ডিতের অভিনয় করে। চলে যাচ্ছে দিন এভাবেই। একদিন মধু বাজারে গিয়ে এটা ওটা নিয়ে টমেটোর দাম জিজ্ঞেস করে হাত দিতেই দাম শুনে হাত উঠিয়ে নেয়, এত দাম টমেটোর। মনটা ছোট করে মধু সেখান থেকে ফিরে আসে। সত্যিয়া শিবাকে বলছে, আজকাল সবাই মোবাইলে কত কি না করছে, তুই ট্রাই করিস না কেন? তখন শিবা বলে, দেখ বন্ধু, মোবাইলের সামনে দাঁড়িয়ে দুই চারটা ফিল্টার ইউজ করে অ্যাক্টিং করা হয়তো বা সোজা আমার মনে হয়, বাট বিশাল মাঠ, চারিদিকে শত শত মানুষ হা করে চেয়ে আছে তোর দিকে, প্রোডাকশনের সব লোকজন, এতবার একটা মাইক নিয়ে ডাইরেক্টরের বকা খাওয়া, আরও 10 জন লাইনে আছে তোর জায়গা নেবে বলে। এমন পরিবেশে যারা অভিনয় করতে পারে তাদের বলা হয় অ্যাক্টর। অস্থির, একদম সত্যি বলেছেন ভাই। সিন চলে আসে পরের দিন সকালে। পার্বতী ও তার টিম অপেক্ষা করছে সিগন্যালের জন্য। তখন একজন বলে, এ পার্বতী, তুই তো সেদিন ছিলি না ট্রেনে, তুই থাকলে আরো মজা হতো জানিস। একটা লোক না আমাদের মতো সেজে মানুষকে ঠকাচ্ছিল, আমরা ধরে দিয়েছি হালারে। হ্যাঁ, পার্বতী ভাবে, এ বাবা, আমি যদি ধরা পড়ি না জানে আমার কি হবে। সিন শিফট হয় পরের দিনে। শিবা আবারও একটা অডিশন দিতে এসেছে, অপেক্ষা করছে বাট তার পাশে একটা ছেলে তার জিএফ এর সঙ্গে এটা ওটা নিয়ে কথা বলছে। তো মেয়েটা বারবার তার কাছে বিভিন্ন আবদার করছে যেগুলো ছেলে পূরণ করার কথা বলছে। তখনই শিবার মনে হয় মধুর কথা যে সে তাকে কখনো কোনো উপহার বা ভালো সময় দিতে পারেনি। অডিশন ছেড়ে শিবা চলে আসে বাড়িতে আর মধুকে নিয়ে চলে আসে মুম্বাইয়ের লাভ স্পটে। এভাবে এখানে আনলে কেন? চিন্টু এখন বাসায় আসবে। শিবা বলে, আমি দাদিকে বলে দিয়েছি সে তার কাছে রাখবে, এবার এদিকে দেখো। মধু এদিকে দেখে খুব খুশি ভরা অবাক হয়, কারণ এর আগে সে কখনো এসব দেখার জন্য বের হয়নি। শিবা মধুকে নিয়ে এখানে বসে গল্প করছে যে একটা কথা জানো, যখন তুমি সমুদ্রকে দেখবে তখন যত সামনের দিকে দেখবে তত তোমার মনে হবে সমুদ্র ওপর দিকে উঠছে, বাট যখন তুমি নদীকে দেখবে যত সামনের দিকে তাকাবে তত তোমার নদীকে নিচু মনে হবে। কখনো চেক করে দেখেন সত্যি কিনা। তো তারা গল্প করছিল, এই সময় একটা কিন্নার এসে তাদের থেকে টাকা চায়। আর এরা নিজেই তো চলতে পারে না, তোরে কি দিবে ভাই? যাক, শিবা টাকা দেয়। সে চলে গেলে শিবা বলে, আমার মাঝে মাঝে খুব খারাপ লাগে যে আমি এদেরকেও ঠকাচ্ছি, এরা সৃষ্টিগত এমন আর আমি এমন সেজে। মধু বলে, তুমি তো ইচ্ছে করে এসব করছো না, তোমার মন সাফ আছে। আর যখন অনেক বড় অ্যাক্টর হয়ে যাবে তখন এদের থেকে ক্ষমা চেয়ে নিও, এখন মন খারাপ করো না তো, এবার চলো আমার গোলা খাওয়াও। তো এরা গোলা মোলা খায়, এখানে গান টান হয়, দুজন নাচানাচি করে, ভালো সময় কাটায় দুজন। আর এটাই ছিল তাদের বিয়ের পর প্রথম বাইরে বের হয়ে এমন মজা করা। যাক, তারা মজা টজা করে বাসায় আসে। চিন্টু তাদের কাছেই ছিল। এ কথা ও কথায় চিন্টুর স্কুলের কথা ওঠে। তখন মধু মুখটা শুকিয়ে বলে, স্কুলে ফিস দেওয়া হয়নি তাই ওকে যেতে বারণ করেছে। শিবা বলে, ঠিক আছে, আমি কালকেই ফিস দিয়ে দিব, তুমি চিন্তা করো না। পরের দিন সকালে শিবা সাত্যের কাছে ৮,০০০ টাকা ধার চায়। সাতিয়া বলে, নিয়ে সমস্যা নেই, আমার টাকা তো তোর টাকায়, বাট এইভাবে আর কতদিন? আজকে ও স্কুলে আছে, কাল কলেজে উঠবে, ভালো টিউশন দিতে হবে, তখন কি করবি? শোন, এসব অ্যাক্টিং ছেড়ে না অন্য কিছু কর, যা পারিস কর, বাট অ্যাক্টিং ছেড়ে দে। অ্যাক্টিং আমাদের মতো মানুষের জন্য নয় শিবা, টাকাওয়ালাদের জন্য অ্যাক্টিং। ভেবে দেখ কি করবি। সিন কাট হয়ে পরে সিনে আমরা দেখি শিবা একটা দোকানে গিয়ে কাজ চাইতেছে। সে সব করে দিবে, বাসায় গিয়ে ডেলিভারি করেও দিবে। দোকানদার বলে, ঠিক আছে, বাট আমি তোমার ১৫০ করে দিব। শিবা একটু খুশি হয়, সে বলে, ঠিক আছে ভাই, দিনে ১৫০ হলেও চলবে, আমি করব। তখন এই বেড়ায় বলে, দিনে না মাসে ১৫০ টাকা, কেমনটা লাগে? শিবা তাতেও রাজি হয়, বাট সে বলে, ভাই মাঝে মাঝে আমাকে একটু ছুটি দিতে হবে, আমি অডিশন দিতে যাব। তখন দোকানদার লোকটা বলে, তুই হিরো হতে চাস? তাহলে তোর এখানে কোনো কাজ নেই, চল যা এখান থেকে যা। কোনো কথাই সে শোনে না, শিবাকে তাড়িয়ে দেয়। তো বিকেলে একটা অডিশন দিয়ে শিবা এখানে বসে বসে ভাবছে কি করবে। তখন তার ফোনে একটা কল আসে। শিবা ফোনটা ধরে বলে, জি কাবরা সাহেব, বলুন বলুন। ও আচ্ছা আচ্ছা, এখনই আসবো। চলে আসে শিবা কাবরার কাছে। ইনি হলেন কাস্টিং Director কাবরা। শিবা ইনার কাছে তার প্রোফাইল দিয়ে গেছিল যে যদি কোনো কাজ পায়, আর আজ সে ডেকেছে, দেখা যাক শিবার কপাল খোলে কিনা। তো কাবরা সাহেব শিবাকে বলছে, তোমার জন্য খোঁজখবরি আছে শিবা, সবাই তোমাকে খুব পছন্দ করেছে, এই মুভিতে তুমি থাকছো। আহ, ভালো লাগলো শুনে। শিবা খুব খুশি। শিবা বলে, স্যার আমার কি রোল থাকবে এখানে? কাবরা সাহেব বলে, আরে তুমি লিড রোলে থাকবে, তুমি হিরো। এটা শুনে তো মরা মানুষে উঠে নাচানাচি করবে। শিবা তার হাতে চুমু খেতে শুরু করে। তো তারা কথা বলছিল, এই সময় কাবরার ফোনে একটা কল আসে। সে কথা বলার জন্য উঠে আসে। সে ফোন ধরে বলছে, জি কুমার সাহেব বলুন। জি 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 জি, হ্যাঁ, একদম ভালো মানের অ্যাক্টর, খুব ভালো অভিনয় করতে পারে। শিবা একেবারে ফুলে যাচ্ছে। কাবরা বলছে, জি স্যার, জি স্যার, আপনি যেভাবে বলবেন তাই তো হবে। আচ্ছা স্যার, একটা কথা ছিল, এভাবে আমি আর কতদিন কাজ করব? এবার একটু আমার দিকে যদি তাকাতেন, আমিও ডাইরেক্টর হতে চাই। জি জি জি, ঠিক আছে, আমি দেখছি, আমি দেখছি, টেনশন করেন না। কাবরা এসে শিবাকে বলে, শিবা তুমি তো জানোই এই ইন্ডাস্ট্রি কিভাবে চলে, তোমার না এই কাজটা ছেড়ে দিতে হবে। হইল? শিবা ব্যস্ত হয়ে পড়ে, স্যার কি বলছেন এসব, প্লিজ স্যার, প্লিজ স্যার, হাত ধরে রিকোয়েস্ট করে, অবশেষে পায়েও পড়ে। আহারে। কাবরা বলে, শিবা আমি কি করবো বলো, প্রডিউসার তার ছেলেকে দিয়ে এই মুভিটা করাতে চায়, আমি কি করব? শিবা বলে, আপনি তো আপনার রাস্তা বানিয়ে নিলেন, ডাইরেক্টর হবেন। মন খারাপ করে শিবা চলে যায়। বাইরে এসে চোখের পানি আর ধরে রাখতে পারে না, বাট চোখের পানি তো আর সংসার চালাতে পারবে না। রাতে তার বউয়ের সঙ্গে কষ্টের কথাগুলো শেয়ার করে, মধু তাকে সান্ত্বনা দেয়। এইভাবেই পার হয়ে যায় আরও কিছুদিন। একদিন শিবা যখন পার্বতী সেজে কাজে যাচ্ছিল, তো অটো থেকে নেমে যখনই তাকে ভাড়া দিতে যাবে, ছেলেটা তার হাত ধরে বাজে ইশারা করে। পার্বতী রেগে গেলে সে চলে যায়। ব্যাপারটা ভেবে সে খুব কষ্ট পায়। এরপর দিন যায়, শিবা পার্বতীর পাশাপাশি অডিশনের পরিবর্তে অন্য কাজ করা শুরু করে দিয়েছে। মজদুরি করে, ঝাড়ু দেওয়ার কাজ করে, হোটেলে থাকে, আবার পার্বতীর লাইফে ফিরে গিয়ে টাকা উঠায়। কি ন্যাচারাল একটা সিন, কঠিন। কখনো ট্রেনে বসে, কখনো দাঁড়িয়ে, তো কখনো আবার শুয়ে শুয়ে জীবিকার খোঁজ করতে থাকে। এইভাবে বিভিন্ন ধরনের কাজ করে করে টাকা রোজগার করতে থাকে। এরপর একদিন রাতে শিবা মন খারাপ করে বাইরে বসেছিল। এই সময় মধু এসে বলে, কি হয়েছে তোমার? শিবা বলে, সত্যি ঠিকই বলেছে, আমাদের মতো মানুষের জন্য অ্যাক্টিং নয়। মধু বলে, কি বলছো তুমি এসব? আমি খুব ভালো করে জানি তুমি অনেক ভালো একজন অভিনেতা। শিবা বলে, শুধু এটা দিয়ে হয় না মধু, আমি সিদ্ধান্ত নিয়েছি। বুকটা হয়তো ফেটে যাচ্ছে শিবার, কথা বের হচ্ছে না, বাট তারপরও বলে, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর অ্যাক্টিং করব না। যেখানে যাই সবাই বলে আমি বনে, খাটো, ফিট নই, স্মার্ট নই। হাউমাউ করে হয়তো কাঁদতে ইচ্ছে করছে তার, বাট পারছে না। মধু বলে, এভাবে বলো না, তুমি পারবে। শিবা বলে, হবে না, কেউ আমার অ্যাক্টিং দেখলো না, জাস্ট বাহিরটাই দেখলো। এর পিছে পড়ে আমি তোমার জীবনটাও নরক বানিয়ে দিয়েছি, কখনো তোমার খেয়াল রাখতে পারিনি। মধু বলে, কেন এসব বলছো? আমি কখনোই বড় স্বপ্ন নিয়ে তোমায় বিয়ে করিনি। আমি তোমাকে পছন্দ করেছি তোমার সততা আর ভালো মানুষের জন্য। আমার কিচ্ছু লাগবে না, চলো মন খারাপ করো না, চলো বাসায় চলো, সব ঠিক হয়ে যাবে। একেই বলে পার্টনার। এই জন্যই গুণীরা বলেছেন ছেলেদের সফলতার পেছনে মেয়েদের হাত থাকে। এমন মেয়েদের জন্যই বুঝি কথাটা বলা হয়েছে। পরদিন সকালে মধু আবার শিবাকে রেডি করে দেয়। পার্বতী হয়ে শিবা তার কাজ করছে, বাট এতে তার মন একদমই নেই, বাট কিছুই করার নেই। যাক, এখানে থাকতে থাকতে হুট করে পার্বতী কাকে যে দেখতে পায়, আমরা দেখি তার চোখ বড় হয়ে যাচ্ছে। ভিতরে শিবা বলছে, আরে বাপরে, কুলভূষণজি এত বড় ডাইরেক্টর এখানে, এটাই সুযোগ। সিগন্যালে গাড়ি থামিয়েছে। শিবা কাছে গিয়ে প্রথমে স্যারের কাজের প্রশংসা করে, সে তার অনেক বড় ফ্যান এসব বলে পার্বতীর ভঙ্গিতে। তখন ভূষণজি তাকে টাকা বের করে দেয়, বাট শিবা বলে, স্যার আমার টাকা লাগবে না, প্লিজ আপনি আমার অডিশন নিন, আমি আসলে একটা ছেলে, পেটের দায়ে এসব করি, প্লিজ স্যার একবার চান্স দিন। ভূষণজি তার দিকে তাকায়ও না, গাড়ি ছেড়ে দিচ্ছে। শিবা বারবার অনুরোধ করতে থাকে যে সে থিয়েটার করেছে, অ্যাক্টিং করতে চায়, ভালো মানের অ্যাক্টর সে, বাট গাড়ি ছেড়ে দেয়। শিবা এদিকে এসে আফসোস করে আর বলে, হ্যাঁ, আমিও পাগল, এত বড় মানুষ এভাবে রাস্তার কাউকে কাজ দিয়ে দিবে? বাস্তবতা মনে হয় আমি ভুলেই গেছি। এসব বলছে আর গাড়ির দিকে তাকিয়ে আছে যে যদি সিনেমার মতো গাড়ি থেমে যেত। বাস যেই ভাবনা সেই কাজ। গাড়ির ভিতর থেকে ড্রাইভার দৌড়ে এসে শিবাকে একটা কাগজ দিয়ে চলে যায়। শিবা খুব এক্সাইটেড হয়ে কাগজটা খুলে দেখে লেখা আছে, কাল সন্ধ্যায় মাহবুব স্টুডিওতে চলে এসো। এবার শিবার খুশি আর কে দেখে, খুশিতে সে কি করবে বুঝতে পারছে না। তার ইচ্ছে করছে কাউকে একটা জড়িয়ে ধরে চিল্লাই চিল্লাই বলতে, আমি পেয়েছি, আমি পেয়েছি সফলতার কাঠি। শিবা রাস্তার একটা ছেলেকে ধরে চুমুই খেয়ে বসে। ছেলেটা ভাবছে কি হইলো এটা। সিন চলে আসে রাতে। শিবা তো মহা খুশি। সে মধু এবং তার ফ্রেন্ডকে ডেকে বলে অনেক বড় একজন ডাইরেক্টর তাকে কাল দেখা করতে বলেছে, কাজ দিতে চেয়েছে। সবাই অনেক খুশি হয়। আসতে চলেছে টুইস্ট, লাগতে চলেছে ঝটকা, তাই মনোযোগ দিয়ে দেখুন। সিন চলে আসে পরদিন মাহবুব স্টুডিওতে। শিবা চলে এসেছে, শুরু করে দেয় তার অ্যাক্টিং, ডায়লগ মারছে। কথাগুলো হয়তো একদম তার মনের কথা, কথার সঙ্গে সঙ্গে তার এক্সপ্রেশন কঠিন। অসাধারণভাবে শিবা তার ডায়লগ পাস করে। ডাইরেক্টর কাট বলে আর সবাই তালি দেয় এমন অসাধারণ অ্যাক্টিংয়ের জন্য। ডাইরেক্টর বলে, শিবা তুমি এই পুরো মুভিতে লিড রোলে থাকবে। শিবার খুব তারিফ করে সে। সাত্যাও শিবাকে সাধুবাদ জানায়। এরপর ডাইরেক্টর সাহেব বলে প্যাক আপ, লাইটস অফ, আর স্ক্রিন কালো হয়ে যায়। তারপর যখন সিন ফিরে আসে আমরা দেখি পার্বতীর ওই ফ্রেন্ড তাকে ডাকছে, এই পার্বতী, এই কি করছিস, ওঠ ওঠ, কখন ঘুমিয়েছিস, তাড়াতাড়ি ওঠ না। শিবা ওর পার্বতী জেগে উঠে বলছে, কিছু হয়নি, কিচ্ছু হয়নি রে, কিচ্ছু হয়নি। মানে ডাইরেক্টর তাকে কাগজ দেওয়া থেকে শুরু করে এতক্ষণ অবধি সে যা যা দেখলো বা যা যা হলো এই সব কিছু সে স্বপ্নে দেখছিল। হাই কপাল। শিবা আবার তার ধান্দায় নেমে পড়ে আর ব্যাকগ্রাউন্ডে একটা ভয়েস আমাদের বলছে যে এই হলো স্বপ্নের নগরী মুম্বাই। এই শিবার মতো না জানি আরও কত শিবা চোখ ভরা স্বপ্ন নিয়ে এখানে এসে বাস্তবতার দাবানলে হারিয়ে গেছে। শিবার লাইফ এভাবেই পার হয়ে যাবে হয়তো। নিম্নবিত্ত লোকদের স্বপ্ন ভাঙা যন্ত্রণা কেউ কখনো বোঝে না। অসাধারণ সব বাস্তবতার মেসেজ দিয়ে মুভিটা এখানে শেষ হয়ে যায়। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখলেন প্লিজ সবাই কমেন্ট করে আপনার অনুভূতির কথা অবশ্যই জানাবেন। আপনাদের সবার স্বপ্ন পূরণ হোক, আমি এই দোয়াই করি। এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।